হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে আমি চলে আসলাম। আর আজকের ভিডিওটা অত্যন্ত চ্যালেঞ্জের ভিডিও, কারণ আপনারা দেখতেই পাচ্ছেন আমার সামনে যে প্রতিযোগীরা আছে এবং সামনে যে গামলা রাখা আছে। আমি আগেও দেখছি, বাট আজকে আপনারা দেখবেন আমার এই ভিডিওতে যে আমি আজকে যে গামলা রাখছি, গামলাতে একটা করে আপেল দিব। সেই আপেল, এই যে একটা করে আপেল দিচ্ছি সুন্দর করে, সেই আপেল একটা করে গামলাতে দেওয়া হচ্ছে। এই আপেলটা হচ্ছে হাত পিছনে বাঁধা থাকবে এবং এই আপেলটা খেতে হবে, হাতের স্পর্শ ছাড়াই আপেলটা খেতে হবে। যার আগে খাওয়া হবে সে উইনার হবে। এবং সবচাইতে মজার বিষয় হচ্ছে কিন্তু যে যার আগে খাওয়া হবে সে উইনার হবে। বড় গামলার জন্য বড় আপেল দিলাম, বড় ছেলে। আপনারা দেখতেই পাচ্ছেন আজকের যে চ্যালেঞ্জিং ভিডিওটা হবে অত্যন্ত চ্যালেঞ্জের ভিডিও হবে, কারণ বুঝতে পারছেন সবাই এটা করে তাহলে। অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের আজকের আপেল খাওয়ার এই চ্যালেঞ্জের ভিডিওটা শুরু হয়ে যাবে। স্টার্ট। অত্যন্ত অত্যন্ত মজার একটা, সবাই এটা করে তাহলে। অনেক সুন্দর হচ্ছে, ওয়াও, ও অনেক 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 ভালো ভালো হচ্ছে আজকের যে আপেল খাওয়ার চ্যালেঞ্জ। আপনারা দেখতেই পাচ্ছেন অত্যন্ত মজার একটা মজার একটা খেলা। তাহলে সত্যি অনেক আনন্দ লাগতেছে যে আমি এরকম একটা খেলার আয়োজন করছি, এই জন্যে আমি এরকম একটা খেলার আয়োজন করছি, এই জন্য অত্যন্ত ভালো লাগতেছে। একটু কাছে এসে দেখাও, আমার দর্শক যারা আছে তাদের একটু কাছে এসে দেখাও। আজকের খেলাটা অত্যন্ত ভালো এবং অত্যন্ত আনন্দমূলক। সবাই তাহলে ওয়াও, আজকের যে উইনার হবে তার জন্য অবশ্য অবশ্যই আকর্ষণীয় পুরস্কার থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক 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 কষ্ট করে আজকের যারা আমার প্রতিযোগী আছে তারা আপেল খাচ্ছে। ফেলা যাবে না, ফেলা যাবে না, অবশ্যই খাতে হবে। ও খেলা যাবে না, আমি নাও রাখছি, ফেলা যাবে না। অবশ্যই সুন্দর করে আজকে যে উইনার হবে তার জন্য আকর্ষণীয় পুরস্কার থাকবে। আপনারা দেখতেই পাচ্ছেন আপেল খাচ্ছে অনেক কষ্ট করে। আর আজকের আপেল খাওয়া ভিডিওটা অত্যন্ত অত্যন্ত সুন্দর হবে, আপনারা দেখতেই পাচ্ছেন। আজকের যে চ্যালেঞ্জ, আপেল খাওয়ার যে চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জে আছে হচ্ছে পাঁচজন প্রতিযোগী। পাঁচজনের মধ্যে সম্ভবত আগে নাইমের হবে, দেখা যাক কার আগে হয়। অত্যন্ত কিন্তু সুন্দর এবং অনেক চ্যালেঞ্জের একটা খেলা এবং কষ্টের খেলা। পানির মধ্যে যে আপেল দিয়ে আপেল খাওয়া আসলে সত্যি অনেক কষ্টকর। আপনাদেরকে ওয়াও, ওই স্বল্প না, তুলে দাও, তুলে দাও, পানি দিয়ে পড়ছে, সমস্যা নাই। ওয়াও, আজকে মনে হয় উইনার নাইমই হবে। আজকে যারা আমার অনেক প্রতিযোগী আছে আপনারা দেখতেই পাচ্ছেন, সব আমার অনেক দর্শক আছে, দর্শকেরা আমার এই খেলা দেখতেছে। অল্প কিছুক্ষণের মধ্যেই মনে হয় আজকে যে কে উইনার হয় আপনারা দেখতেই পাচ্ছেন। আর অল্প একটু আছে। এই বিচারক মণ্ডলী, আপনারা কিন্তু অবশ্যই দেখবেন কারটা আগে হয়, কারটা আগে হয়।
হ্যাঁ, ওয়া মুখের আছে, মুখেরটা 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 নাইমেরও শেষ, মনিরেরও শেষ, এই জন্য অবশ্যই মুখেরটা আমরা ফলো করবো। যার আগে হবে সে হাত আলোক করো। ওয়াও, আজকে আমাদের উইনার হচ্ছে মনিরুজ্জামান। আজকের উইনার মনিরুজ্জামান। উনি আপেল, সম্পূর্ণ আপেল, আপনাদের গামলাটা দেখাই, উনি কিন্তু একটু আপেল রাখে নাই, সম্পূর্ণ আপেল খেয়ে শেষ করে দিছে। ওনার জন্য সবাই এটা করো তাহলে। ওকে ভিউয়ার্স, আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আজকে যে আপেল খাওয়ার প্রতিযোগিতা হলো, গামলায় পানি রেখে যে আপেল খাওয়ার প্রতিযোগিতা, আপেল খাওয়া প্রতিযোগিতায় উইনার হয়েছে মনিরুজ্জামান। মনিরুজ্জামান, সবাই এটা করো তাহলে। আর আজকে পরিচালক কমিটির পক্ষ থেকে প্রধান অতিথি হিসাবে আনা হয়েছে আমার চৌধুরী চাচাকে। চাচা এই মুহূর্তে পুরস্কার তুলে দিচ্ছে। সবাই এটা করো তাহলে। আজকে আপেল খাওয়া প্রতিযোগিতায় উইনার হয়েছে আমার ছোট্ট ভাই মনিরুজ্জামান, তাকে পুরস্কার তুলে দিচ্ছে আমার চাচা। সবাই এটা করো তাহলে। আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।